হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও হাজির হয়েছি দুই রকম ভর্তার রেসিপি নিয়ে। এই ভর্তাগুলো গরম ভাতে খেতে খুবই ভালো লাগে, আর টমেটো পোড়া খেতে অনেকেই আছেন খুব পছন্দ করেন, আমিও খেতে খুবই ভালোবাসি টমেটো পোড়া। তো চলুন ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন। এখানে দেখুন আমি নিয়েছি কচু, কচুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, ওপরে ছালটা ছুলে প্রেসারে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দিয়ে আমি ভালো করে কচুটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আগে ম্যাশ করে নিতে হবে কচুটাকে। খুব ভালো করে কচুটা মেখে নিয়েছি। এবার ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, তাই একটু বেশি করে কাঁচা লঙ্কা আমি কুচো করে নিয়েছিলাম। আর দিলাম লবণ স্বাদ মতো, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচো দিলাম, আর দিলাম ধনে পাতা কুচানো, আর দিচ্ছি এখানে সর্ষের তেল এক টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে সবগুলো একসাথে মেখে নিতে হবে। পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, লবণ, তেল মেখে নিচ্ছি। এবার কচুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কচুর ভর্তা বানিয়ে খেলে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে, খুবই লোভনীয় একটা ভর্তা, স্বাদটাও খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিলে। এখানে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে লবণ দিয়ে ভালো করে চটকে মেখে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো এখানে আমি শুকনো লঙ্কাটা ইউজ করিনি, কাঁচা লঙ্কার ঝালটা দিয়েছি, তাতেও খুব ভালো লাগে খেতে এই কচুর ভর্তায়। তো এখানে কচুর একটা ভর্তা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি টমেটো পুড়িয়ে নিয়েছিলাম, টমেটোটা গ্যাসে পুড়িয়েছি, তাই ওপরে যে পোড়া ছালটা থাকে সেটা আমি কিন্তু বাদ দিইনি, ভালো করে টমেটোটা পোড়ানোর পর ধুয়ে নিয়েছিলাম, তারপরে এ হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই পোড়া ছালটা ফেলে দিলে আমার ভালো লাগে না খেতে, তাই আমি এই ছালটা রেখেই দিই। আর কাঠের উনানে যদি পোড়ানো হয় তাহলে কিন্তু ওই ছালটাকে ফেলে দিতে হবে, আর খুব বেশি পুড়ে গেলেও তখন ফেলে দিতে হয়। এটা ভালো করে খুব বেশি একটা পুড়ে যায়নি, বেশ নর্মালি ছিল, কিন্তু ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই ছালটা আমি রেখে দিয়েছি। টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবার ভালো করে ম্যাশ করে নিয়ে এখানে ঝাল মতো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচানো আর ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিলে এই টমেটো পোড়ার স্বাদটা কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই এইভাবে টমেটো পোড়া বানিয়ে খেয়ে দেখবেন। আর দিলাম এখানে এক টেবিল চামচের মতো লবণ, স্বাদ মতো লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সর্ষের তেল, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে দেখুন খুব ভালো করে আমি মেখে নিচ্ছি টমেটোটাকে, তাহলে কিন্তু আমাদের টমেটো পোড়া একদমই রেডি হয়ে যাবে। তো এই দুটো ভর্তা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এই ভর্তাগুলো কেমন হয়েছে। যদি আপনাদের এই ভর্তার রেসিপি দুটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।